ইলিশ মাছের মুড়ো আর লাউ। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ইলিশ মাছের মুড়ো দিয়ে লাউ রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. সুস্বাদু রেসিপিটা করার জন্য লাউ নিয়েছি। লাউটা ভালো করে ধুয়েছি, তারপর খোসা ছাড়িয়ে বিচি বের করে এভাবে টুকরো করে নিয়েছি। কাঁচা মুগ ডাল দিয়ে রান্না করব, এর জন্য কাঁচা মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা ভালো করে ধুয়েছি, পরিষ্কার জল আসা পর্যন্ত ডালটা ধুয়েছি। তারপর একটা পাত্রে ডালটা নিয়ে নিচ্ছি। কাঁচা মুগ ডাল দিয়ে লাউ দিয়ে ইলিশের মুড়ো দিয়ে করব, এর জন্য আজ কাঁচা মুগ ডাল নিয়েছি। জল দিচ্ছি, বেশি জল দেব না, লাউ দেওয়া হবে, এর জন্য অল্প জলে সেদ্ধ হবে। নুন দিয়ে দিচ্ছি এই পরিমাণে। এই ফ্লেমে ফেনা উঠবে ডাল থেকে, ডালের ফেনা উঠেছে, এই ফ্লেমে আছে। ফ্লেমটা লো করে দেব। আর ডালের ফেনা অস্বাস্থ্যকর, এটা পরিষ্কার করে নেব। এভাবে ডালের ফেনাটা পরিষ্কার করে নিচ্ছি। যখনই ডালের ফেনা উঠবে তখনই পরিষ্কার করে নিতে হবে। এগুলি খুব খারাপ, ফেলে দিতে হয়, পরিষ্কার করে নিতে হয়। ডালের ফেনা পরিষ্কার করে নিয়েছি। ডালটা আরও সেদ্ধ হবে, ঢাকা দিয়ে রাখবো। ফ্লেমটা এরকমই থাকবে। নতুন রাঁধুনিদের জন্য দেখিয়ে দিচ্ছি, রান্না করতে সুবিধা হবে। এভাবে ঢাকা দিয়ে দিলাম। ইলিশের মুড়ো নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। লাউটা এভাবে কেটে নিয়েছি। মুগ ডালটা কীরকম সেদ্ধ হলো দেখে নিচ্ছি। ডালটা তো অনেকটাই সেদ্ধ হয়েছে মনে হচ্ছে, জলটাও মরে গেছে, ডাল সেদ্ধ হয়েছে। এখন ডালের মধ্যে লাউটা দেব। এই যে লাউটা দিয়ে দেব। খুব ভালো লাউ, তাজা লাউ, নিজস্ব জলে সেদ্ধ হবে। লাউ থেকে জল বেরোবে, এই জলেই লাউ সেদ্ধ হবে। লাউয়ের সাথে সেদ্ধ মুগ ডালটা মিশিয়ে নিচ্ছি। নুন দিচ্ছি এই পরিমাণে। ডালে নুন দেওয়া হয়েছে, এখন লাউয়ের আন্দাজে নুন দিলাম। ডালটা নাড়াচাড়া করে দিচ্ছি। লাউ থেকে জল বেরোবে, তারপর লাউ সেদ্ধ হবে, সঙ্গে সঙ্গে ডালটা আরও সেদ্ধ হবে। এভাবে মিশিয়ে দিলাম। এভাবে ঢাকা দিয়ে দিলাম। এভাবে রেখে দিলাম।
লাউ থেকে জল বেরোয়েছে, লাউ তাজা লাউ, এই ফ্লেমে লাউটা সেদ্ধ হবে নিজস্ব জলে, আলাদা জল দিতে হয়নি। এখন নাড়াচাড়া করে দিচ্ছি। ডালটাও সুন্দর মিশেছে, লাউটাও আস্তে আস্তে সেদ্ধ হবে। এই যে দেখো কি সুন্দর লাউয়ের জলে লাউ সেদ্ধ হচ্ছে। লাউয়ের জলটা থেকে বোঝা যাচ্ছে লাউটা খুব ভালো লাউ। কড়াই গরম করে কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়েছে। এখন নুন হলুদ দিয়ে ইলিশের মুড়োটা এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। অল্প তেলে রান্না করব, ইচ্ছে করলে বেশি তেল দেওয়া যায়, তবে বেশি তেল খাওয়াটা ঠিক না। স্বাস্থ্যসম্মত হলো অল্প তেল খাওয়া। ইলিশের মুড়োটা এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভাজা করে নিচ্ছি। বেশি ভাজা করব না, হালকা ভাজা করব, তাহলে টেস্ট পাওয়া যাবে, ইলিশের সেন্ট হবে। পাশে আমি রাইসম্যান অয়েল দিয়ে দিলাম। রাইসম্যান অয়েল দিয়েছি, সর্ষের তেল দিলে তো বেশি গরম করতে হয়। রাইসম্যান অয়েল তেল, সাদা তেল এসব বেশি গরম করতে হয় না। এই তেলে শুকনো লঙ্কা দিলাম, কেটে দিয়েছি, গোটা জিরে দিয়ে দিলাম তেলের মধ্যে। গোটা জিরেটা লাইট ব্রাউন হচ্ছে। আর ইলিশের মুড়োটা ভাজা করে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, একটু নাড়াচাড়া করছি। গোটা জিরে, শুকনো লঙ্কা, ইলিশের মুড়ো এভাবে সব মিলেমিশে ফোড়ন তৈরি করলাম। এখন লাউ আর মুগ ডাল যে সেদ্ধ হয়েছে একসাথে, এটা দিয়ে দিলাম। এই যে ফুটে উঠছে, মানে লাউটা খুব ভালো হবে। হলুদ দিয়ে দিলাম, হলুদটা মিশিয়ে দিচ্ছি। এভাবে লাউ রান্না করে দেখবে বেশ ভালো লাগে। ইলিশের মুড়ো দিয়ে লাউ, সঙ্গে মুগ ডাল, ইউনিক রেসিপি, খেতে না বেশ দারুণ লাগবে। এভাবে রান্না করে খাবে। লাউ তো একটু টক টক, এর জন্য একটু চিনি দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা পাকা লঙ্কা, নুন দিয়েছি আরও একটু। অল্প নুনই হবে, বেশি নুন হবে না। নুনটা মিশিয়ে, কাঁচা লঙ্কাটা মিশিয়ে লাউটা রান্না করছি। এভাবে গুছিয়ে নিচ্ছি। দারুণ লাগবে এভাবে রান্না করে খাবে, আমার খুব ইচ্ছে, ভালো লাগবে। লাউ খাওয়া তো পেট ভালো থাকে, পেট ঠান্ডা থাকে লাউ খেলে। লাউয়ের উপকারিতাও আছে। ঢাকা দিয়ে দিলাম।
মাছের মুড়োটা সেদ্ধ হচ্ছে এখানে লাউয়ের জলে, আলাদা জল দিতে হয়নি। লাউয়ের জলে মাছের মুড়োটা, যে ইলিশের মুড়োটা সেদ্ধ হচ্ছে এবং ইলিশের মুড়ো থেকে ফ্লেভার বেরোচ্ছে, ইলিশের ফ্লেভার। এভাবে রান্নাটা সুস্বাদু হচ্ছে। Evergreen seven five seven চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। এই যে দেখো রান্নাটা এরকম হয়েছে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করো। রান্নাটা কীরকম হলো দেখো, দেখিয়ে দিচ্ছি। এরকম হয়েছে রান্নাটা। এরকম এক হাতা ভাতের সঙ্গে দারুণ লাগবে। এভাবে রান্না করে দেখো। আর মাছের মুড়োটা সেদ্ধ হয়েছে, ইলিশের মুড়ো এটা দারুণ হয়েছে। রান্না করে খাবে আমার ইচ্ছে। ভালো থাকো, সুস্থ থাকো, এভাবে রান্না করে খাও। ধন্যবাদ।